নৌবাহিনী টহল ব্যতীত মাঠে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা না থাকলেও বরগুনায় অনেকটাই স্বাভাবিক হচ্ছে সাধারণ মানুষের চলাচল। রাস্তায় শৃঙ্খলা ফেরাতেই বরগুনা শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে অবস্থান নিয়ে ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী। আমাদের প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামান জানান, মাছবাজার ব্রিজের টাউন হল, জেলা স্কুল মোড়, ভাস্কর চত্বর, স্টেডিয়াম সড়ক, বাসস্ট্যান্ড সহ বিভিন্ন জায়গায় ট্রাফিক পুলিশের ভূমিকায় দেখা যায় শিক্ষার্থীদের। একই সঙ্গে জেলার বিভিন্ন জায়গায় ভাঙচুর ও অগ্নিসংযোগের পোড়া স্থানের পরিচ্ছন্নতার কাজও করতে দেখা গেছে শিক্ষার্থীদের। দোকানপাট সহ বিপণী বিতান ও অফিস আদালত খোলা থাকায় সেসব জায়গাতে লোক সমাগম বাড়ছে। ফলে বিগত কয়েকদিনের তুলনায় সড়কগুলোতে রিকশা, ব্যাটারি রিকশা, অটোরিকশা সহ বিভিন্ন ধরনের গণপরিবহন এবং মোটরসাইকেল সহ ব্যক্তিগত গাড়ির চলাচল বেড়েছে। আর বাড়তি গাড়ির চাপ সামাল দিতে সড়কের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে রাখতে শিক্ষার্থীরা মাঠ পর্যায়ে কাজ করছে। মঙ্গলবারের থেকে বুধবারের ট্রাফিক ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের স্বেচ্ছাশ্রম উপস্থিতি যেমন বেড়েছে, তেমনি তাদের কর্ম এলাকাও বাড়ানো হয়েছে এবং রাতেও তাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। শিক্ষার্থীরা জানান, আমাদের একটু শ্রমে যদি শহর যানজটমুক্ত হয় ও যান চলাচলের শৃঙ্খলা ফিরে আসে, তাই আমরা এই শ্রম দিচ্ছি। নিজেদের মানবিকতা থেকেই আমরা স্ব উদ্যোগী হয়ে এই কাজে নেমেছি। যতক্ষণ পর্যন্ত সরকারি ট্রাফিক সিস্টেম চালু না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এ কাজ করে যাব।